বিশ্বে পারমাণবিক অস্ত্র মজুদের শীর্ষে রয়েছে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের তথ্য অনুযায়ী রাশিয়ার হাতে রয়েছে পাঁচ হাজার নশো সাতাত্তরটি পারমাণবিক অস্ত্র, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে আছে পাঁচ হাজার চারশো আটাশটি পারমাণবিক অস্ত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিকবার বলেছেন, কখনো আক্রান্ত হলে রাশিয়া যথাসাধ্য উপায়ে নিজেদের সীমানা রক্ষা করবে এবং এতে পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত থাকবে। অন্যদিকে বর্তমানে পারমাণবিক অস্ত্রের হিসেবে রাশিয়ার চেয়ে কিছুটা নিচে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের মজুদে F thirty five, B one two twelve বোমা এবং ক্রুজ মিসাইল আছে। এগুলোর মাধ্যমে দেশটি নিজেদের প্রতিরোধ ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। পারমাণবিক অস্ত্রে বলিয়ান দেশগুলোর বর্তমান পরিস্থিতি বিশেষজ্ঞদের চিন্তিত করে তুলছে। কি হবে যদি দুটো দেশ এক সপ্তাহ ধরে একে অপরের ওপর পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? এ বিষয়ে ব্যাখ্যা করেছেন যুক্তরাষ্ট্রের রটগার বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী অধ্যাপক অ্যালান রোবক। তার বিশ্লেষণ অনুযায়ী একটি পূর্ণমাত্রার পারমাণবিক যুদ্ধ শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়াকে নয়, পুরো মানবজাতিকে চিরতরে পাল্টে দিতে পারে। পারমাণবিক বিস্ফোরণের ফলে মুহূর্তেই ধ্বংস হবে হাজার হাজার শহর, মারা যাবে কোটি কোটি মানুষ। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়বে ভয়ানক শকওয়েভ ও তাপ তরঙ্গ, যা কয়েক কিলোমিটার ব্যাসার্ধে জীবন্ত সবকিছু পুড়িয়ে ফেলবে। প্রথম আঘাতে নিঃশেষ হয়ে যাবে অবকাঠামো, হাসপাতাল, বিদ্যুৎ ব্যবস্থা, পানি সরবরাহ এবং পরিবহন ব্যবস্থা। পারমাণবিক বিস্ফোরণের পর চারপাশে ছড়িয়ে পড়বে তেজস্ক্রিয় পদার্থ। এর প্রভাবে বদলে যাবে মানুষের ডিএনএ, জন্ম নেবে ক্যান্সার, অঙ্গহানি ও জেনেটিক ত্রুটি। বেঁচে গেলেও ভবিষ্যৎ প্রজন্মের ওপর পড়বে ভয়াবহ প্রভাব, যেমনটা দেখা গেছে চেরনোবিল বা হিরোশিমার পারমাণবিক বিস্ফোরণে। অধ্যাপক রোবক আরও জানান, বিস্ফোরণের ফলে বাতাসে উঠবে কোটি টন কালো ধোঁয়া ও ছাই, যা সূর্যালোক আটকে দিয়ে বিশ্বব্যাপী তাপমাত্রা কমিয়ে দেবে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসে। এই পারমাণবিক শীত পৃথিবীর বৃষ্টিপাত কমাবে, ফসল উৎপাদন বিপর্যস্ত করবে আর দেখা দিবে দুর্ভিক্ষ। যুদ্ধের ফলে ধ্বংস হবে বিশ্ব অর্থনীতি, বাণিজ্য থেমে যাবে, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়বে, পানি ও খাদ্যের জন্য শুরু হবে দাঙ্গা, সমাজে ছড়িয়ে পড়বে বিশৃঙ্খলা, কোটি কোটি শরণার্থী নিরাশ্রয় হবে। Desk report, Global Voice twenty four.